আসসালামু আলাইকুম। আজকে আমরা সরলরেখার শীর্ষবিন্দু এই কনসেপ্টটা নিয়ে কথাবার্তা বলবো। তো শীর্ষবিন্দু এই কনসেপ্টের আন্ডারে কয়টা কনসেপ্ট আছে প্রথমে এটা একটু বলি। দেখো, শীর্ষবিন্দুর আন্ডারে টোটাল কনসেপ্ট থাকবে, একটা কনসেপ্ট থাকবে আমাদের ভরকেন্দ্র, একটা আছে চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয়, একটা আছে মধ্যবিন্দু থেকে শীর্ষবিন্দু থেকে মধ্যবিন্দু নির্ণয়, আর একটা আছে মধ্যবিন্দু থেকে শীর্ষবিন্দু নির্ণয়। সো এই কনসেপ্টটা পড়ার আগে তোমাদের অবশ্যই অবশ্যই বিভক্তিকরণের যে কনসেপ্টটা আমি দিছি, বিভক্তিকরণের কনসেপ্টটা সবাই পড়ে আসবা, কারণ ওই কনসেপ্টটা এখানে কাজে লাগবে, ঠিক আছে? তো প্রথমে আসো আমরা ভরকেন্দ্র নিয়ে একটু কথাবার্তা বলি। তো ভরকেন্দ্র এই জিনিসটা কি ভাইয়া? আমাদের এখানে টোটাল চার টাইপের ম্যাথ আছে: ভরকেন্দ্র ও চতুর্থ শীর্ষবিন্দু, মধ্যবিন্দু থেকে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে মধ্যবিন্দু। প্রথমে আসো টাইপ নাম্বার 1, ভরকেন্দ্র। সো ভরকেন্দ্র এই জিনিসটা কি এর একটু বলি প্রথমে। ধরো তোমাকে যদি আমি একটা ত্রিভুজ দিই, ধরো তোমাকে একটা ত্রিভুজ দেওয়া হয়েছে, একটা ত্রিভুজ তোমাকে দিলাম। এই ত্রিভুজের ভরকেন্দ্র মানে কি বলতো? আমি যদি এই ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু আছে, তিনটা শীর্ষবিন্দু থেকে যদি তিনটা মধ্যমা নিই, ধরো এ থেকে একটা মধ্যমা নিলাম, বি থেকে একটা মধ্যমা নিলাম, সি থেকে একটা মধ্যমা নিলাম, তাহলে এটা হচ্ছে এডি, বি আর এটা হচ্ছে সিএফ। তাহলে মধ্যমাগুলো যে পয়েন্টে ছেদ করে এই বিন্দুটাকে বলি আমরা ভরকেন্দ্র, তাই না ভাই? ভরকেন্দ্রকে আমরা জি দ্বারা প্রকাশ করি। তা এখন তোমাকে দেওয়া থাকবে কি? দেওয়া থাকবে শীর্ষবিন্দুগুলো তোমাকে দেওয়া থাকবে, যেমন এটা দেওয়া আছে ধরো x1, y1, এটা দেওয়া আছে x2, y2, এটা দেওয়া আছে x3, y3। এখন আমি তোমাকে বের করতে বললাম এখান থেকে ভরকেন্দ্র সমান কত, তাহলে ভরকেন্দ্রকে আমরা ধরে নিলাম, এটা হচ্ছে আমাদের xy ধরে নিলাম। তাহলে এখন আমাকে xy বের করতে হবে। তো যদি তোমাকে ভরকেন্দ্র বের করতে বলে শীর্ষবিন্দু থেকে, তাহলে এখান থেকে x সমান আসবে, ভরকেন্দ্রের x সমান যে তিনটা শীর্ষবিন্দু তোমাকে দেওয়া আছে, ত্রিভুজের জন্য তিনটা, চতুর্ভুজের জন্য চারটা, এখানে তিনটা দেওয়া আছে। তো যে তিনটা দেওয়া থাকবে তাদের যোগফল x1 plus x2 plus x3। বাহু কয়টা আছে এখানে? তিনটা আছে, ডিভাইডেড বাই 3, ঠিক আছে? এরপর যদি y বের করো, y সমান আসবে y1 plus y2 plus y3 divided by 3 আসবে। তাহলে দেখো x সমান আসবে x1 plus x2 plus x3 divided by 3, y সমান আসবে y1 plus y2 plus y3 divided by 3 আসবে। এভাবে আমরা ভরকেন্দ্রটা বের করি, অর্থাৎ ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই বাহুর সংখ্যা ওয়াই সমান হচ্ছে কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই বাহুর সংখ্যা। এখন আসো এখানে যে ম্যাথগুলো দিচ্ছে এই ম্যাথগুলো একটু খেয়াল করো। প্রথম ম্যাথে বলছে কি, এই তিনটা বিন্দু যে ত্রিভুজের ভরকেন্দ্র, যে ত্রিভুজের তার ভরকেন্দ্রটা বের করো। সো ভরকেন্দ্রটাকে যদি আমরা এক্স ওয়াই ধরে নিই, তুমি আমাকে বলো এখান থেকে এক্স সমান আসবে কত? 2 plus -3 plus -2 divided by 3, এটা হচ্ছে এক্স এর মান। আর ওয়াই সমান কত আসবে বলো এখান থেকে? ওয়াই সমান আসবে 4 plus 7 plus -5 divided by 3, এটা হচ্ছে আমাদের ওয়াই সমান আসবে। ক্লিয়ার? এরপর আসো দুই নম্বরে বলছে কি দেখো, ত্রিভুজ এ বি সি এর এ দেওয়া আছে 2, 4, বি দেওয়া আছে -3, 7 এবং জি দেওয়া আছে -2, -5। তাহলে সি বিন্দুর স্থানাঙ্কটা কত? এখন আমাকে জি বিন্দুটা আমাকে দেওয়া আছে, অর্থাৎ ভরকেন্দ্রটা আমাকে দেওয়া আছে, তার মানে এক্স ওয়াই এর মানটা আমাকে দেওয়া আছে। আমি এই সি বিন্দুটাকে যদি এ কে ধর আমরা x1 y1 ধরলাম, বি হচ্ছে x2 y2, C হচ্ছে আমাদের x3 y3 ধরলাম সি বিন্দুটা। তো আমরা জানি ভরকেন্দ্রের এক্স সমান কি? এক্স সমান হচ্ছে ভাইয়া তাহলে 2 plus -3 plus x3 divided by 3। X এর মান জানা আছে কত এখন? -2 জানা আছে, তো -2 বসাও, তাহলে -2 equals to 2 plus -3 plus x3 divided by 3। তাহলে এখান থেকে কাকে পাওয়া যাবে? এখান থেকে সলভ করলে তুমি x3 কে পেয়ে যাবা। ঠিক আছে, ঠিক সেমভাবে আমরা লিখতে পারি y সমান কি লেখা যায়? Y সমান লেখা যায়, y সমান লিখতে পারবো 4 plus 7 plus y3 divided by 3। Y সমান দেওয়া আছে কত? -5, -5 equals to 11 plus y3 divided by 3। তাহলে y3 সমান এখান থেকে পাওয়া যাবে। ঠিক আছে, সব ভরকেন্দ্রের প্রবলেমগুলো এইভাবেই আমরা সলভ করব। ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই বাহুর সংখ্যা, কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই বাহুর সংখ্যা। ক্লিয়ার? ঠিক আছে, এবার আসো আমরা টাইপ 2টা একটু দেখি। সো টাইপ 2তে কি বলতেছে দেখো, টাইপ 2তে বলতেছে কি, টাইপ 2তে বলতেছে চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয়, তাই না? সো এই প্রবলেমটা এখন আমি যে প্রবলেমটা করব, যেভাবে করব, এই প্রবলেমটা তুমি কয়টা জিনিসের ক্ষেত্রে ইউজ করতে পারবা দেখো। তুমি হচ্ছে বর্গের ক্ষেত্রে ইউজ করতে পারবা, তুমি রম্বসের ক্ষেত্রে ইউজ করতে পারবা, তুমি আয়তের ক্ষেত্রে ইউজ করতে পারবা, তুমি সামন্ত্রিকের ক্ষেত্রে ইউজ করতে পারবা, সামন্ত্রিকের ক্ষেত্রে তুমি ইউজ করতে পারবা। তাহলে বর্গ, রম্বস, আয়ত, সামুদ্রিক, এই চারটা জিনিসের ক্ষেত্রে তুমি খুব ভালো মতো এগুলো ইউজ করতে পারবা। তো আমি একটার জন্য দেখাই দিই, বাকি সবগুলোর জন্য তুমি একবারে হুবহু সেম টু সেম। আমি যেভাবে একটা করব তুমি বাকি সবগুলো সেম ওইভাবেই করবা। যেমন এখানে বলছে কি দেখো, তোমাকে বলছে যদি এ 2, 5 হয়, বি দেওয়া আছে 5, 9 এবং ডি দেওয়া আছে 6, 8, এই তিনটা বিন্দুত্রয় এ বি সি ডি রম্বসের শীর্ষবিন্দু হয়, তাহলে সি বিন্দুর স্থানাঙ্কটা কত, এটা তোমাকে বের করতে বলছে। তাহলে তোমার প্রথম কাজ কি, এই টাইপের প্রবলেমগুলোর জন্য তোমার প্রথম কাজ হচ্ছে একটা চিত্র আঁকা। তো যেহেতু রম্বস বলছে, আমরা একটা ধরো রম্বস নিয়ে আসলাম, একটা রম্বস আঁকলাম, A B C D, একটা রম্বস আমরা নিয়ে আসলাম। এ বিন্দু দেওয়া আছে হচ্ছে 2, 5, 2, 5, বি বিন্দু দেওয়া আছে 5, 9। আমার সি বিন্দুটা দেওয়া নাই, এটাকে আমি ধরে নিলাম, ধরো এটা হচ্ছে আমাদের এক্স, ওয়াই, এটা আমাদের দেওয়া নাই। আর ডি বিন্দু দেওয়া আছে 6, 8 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখন আমরা একটা কাজ করতে পারি, এখানে দুইটা কর্ণ আছে, একটা কর্ণ হচ্ছে আমাদের এসি কর্ণ আর একটা কর্ণ হচ্ছে বিডি কর্ণ। তোমরা জাস্ট এই জিনিসটাই খেয়াল রাখবা, বি আর ডি মিলে একটা কর্ণ হবে, ওর 2 নাম্বার এবং 4 নাম্বার মিলে একটা কর্ণ, এবং 1 নাম্বার এবং 3 নাম্বার মিলে আরেকটা কর্ণ হবে, ঠিক আছে। তাহলে দেখো এখন কর্ণদ্বয় হচ্ছে এই বিন্দুতে ছেদ করছে, এই যে ও বিন্দু ছেদ করছে। তো তোমরা নিশ্চয়ই জানো রম্বসের কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে ও বিন্দু যেটা আছে, ও বিন্দু এসি কে যেমন সমান দুই ভাগে ভাগ করবে, ও বিন্দু বিডি কে সমান দুই ভাগে ভাগ করবে, বিডি কে সমান দুই ভাগে ভাগ করবে। তার মানে আমরা এখান থেকে বলতে পারি, এই জায়গা থেকে বলা যাবে ও হচ্ছে একবার, ও হচ্ছে এসি এর যেমন মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু, আবার ও বিন্দু বিডি এরও মধ্যবিন্দু, ও বিন্দু বিডি এরও মধ্যবিন্দু, এটা বলা যাবে, তাই না ভাই? তা আমরা যদি প্রথমে ও বিন্দুকে যদি এসি এর মধ্যবিন্দু ধরি, ও বিন্দু যদি এসি এর মধ্যবিন্দু হয়, ও বিন্দুকে যদি আমরা এসি এর মধ্যবিন্দু ধরি, তাহলে এখান থেকে কি আসে দেখো, তাহলে ও বিন্দু হচ্ছে, ও বিন্দুকে আমরা ধরলাম এসি এর মধ্যবিন্দু। ও বিন্দু এসি এর মধ্যবিন্দু হলে তো মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা কেমনে বের করি? মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা বের করি, তাহলে যাদের মধ্যবিন্দু তাদের ভুজের যোগফল ডিভাইডেড বাই 2, তাহলে x plus 2 divided by 2 comma y plus 5 divided by y plus 5 divided by 2। তাহলে ও বিন্দুর স্থানাঙ্ক আসবে এটা, যদি ও বিন্দু এসি এর মধ্যবিন্দু হয়, তাই না ভাইয়া? এটা আসবে না, এই যে x plus 2 divided by x plus 2 divided by 2 y plus 5 divided by 2, এটা আসবে। এরপরে যদি ও বিন্দু বিডি এর মধ্যবিন্দু হয়, খেয়াল করো, ও বিন্দু যদি বিডি এর, ও বিন্দু যদি বিডি এর মধ্যবিন্দু হয়, ও বিন্দু যদি বিডি এর মধ্যবিন্দু হয়, তাহলে এখানে তুমি কি লিখতে পারো? বিডি এর মধ্যবিন্দু হলে 6 plus 5 divided by 2, আরটা হচ্ছে 8 plus 9 divided by 2, এটা লিখতে পারো। তাহলে এখন দেখো দুইটাই হচ্ছে ও বিন্দুর স্থানাঙ্ক না, ও বিন্দুটা একটাই, তাই না? তার মানে এই এক্স আর এটা সেম, এই ওয়াই আর এটা সেম, অর্থাৎ দুটোটা যেহেতু আমাদের ও বিন্দু, তাহলে ভুজদ্বয় সেম হবে, এই ভুজ আর এই ভুজ সেম, কারণ দুটোটা তো ওয়াই ও বিন্দুর জন্য, আর এটার কোটি আর এটার কোটি কি হবে, সমান হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x plus 2 divided by 2 equals to 11 by 2, 2 2 মোকাবেলা, x equals to আসবে 9। এরপর আসবে y plus 5 divided by 2 equals to 17 divided by 2, 2 2 মোকাবেলা, y equals to আসবে 12। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে পাইলাম সি বিন্দুর স্থানাঙ্ক আমাদের 9, 12, 9, 12। সো এই যে আমি মেথডটা ইউজ করলাম, দেখো কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত হয়, এই যে কনসেপ্টটা আছে, এই কনসেপ্টটা দিয়ে চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয় তুমি এই চারটা জিনিসের ক্ষেত্রে খুব আরামসে ইউজ করতে পারবা। তো আমি একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো তোমরা করে নিও। ঠিক আছে, এবার আসো আমাদের টাইপ নাম্বার 3-তে আসো। যদি শীর্ষবিন্দু দেওয়া থাকে তাহলে মধ্যবিন্দু নির্ণয় করা ত্রিভুজের ক্ষেত্রে এটা অনেক ইজি জিনিস, এটা না পারা আসলে তেমন কিছুই নাই। দেখো এটা কতটুকু ইজি তুমি দেখো, তোমাকে হচ্ছে এ বিন্দু দেওয়া আছে, বি বিন্দু দেওয়া আছে, সি বিন্দু দেওয়া আছে। এ বিন্দু দেওয়া আছে আমাকে x1, y1, B বিন্দু দেওয়া আছে আমাকে x2, y2, আর সি বিন্দু দেওয়া আছে x3, y3। তো যেহেতু তিনটা বাহু আছে, এই তিনটা বাহু তিনটা মধ্যবিন্দু থাকবে, একটা মধ্যবিন্দু ডি, একটা মধ্যবিন্দু আমাদের ই, আর একটা মধ্যবিন্দু আমাদের এফ, ডি ই এফ, তিনটা মধ্যবিন্দু আছে। তাহলে যদি আমরা এখান থেকে ডি এর স্থানাঙ্ক বের করি, দেখো ডি হচ্ছে বি আর সি এর মধ্যবিন্দু, তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক আসবে বি এর ভুজ প্লাস সি এর ভুজ divided by 2 comma y2 plus y3 divided by 2, এটা আসবে ডি বিন্দুর স্থানাঙ্ক। যদি ই বিন্দুর স্থানাঙ্ক বলি তাহলে x1 plus x3 divided by 2 comma y1 plus y3 divided by 2, এটা হচ্ছে এই বিন্দুর স্থানাঙ্ক আসবে। এরপর যদি এফ বিন্দুর স্থানাঙ্ক বলি, এফ বিন্দুর স্থানাঙ্ক কি আসবে বলতো? x1 plus x2 divided by 2 comma y1 plus y2 divided by 2। অর্থাৎ মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক যেমনে বের করে, জাস্ট ওইটা দিয়ে আমরা এখান থেকে শীর্ষবিন্দু থেকে মধ্যবিন্দুটা বের করে ফেলতে পারবো। এটা অনেক ইজি টপিক, এটা আসলে না পারার মতো কিছু নাই। তোমাকে যে বললাম তুমি এই ক্লাসটা করার আগে বিভক্তিকরণের ক্লাসটা একটু করে আসবা, তাহলে তুমি এই জিনিসগুলো আরামসে ক্যাচ করতে পারবা। এরপর আসো আমাদের টাইপ নাম্বার 4-এ আসো। টাইপ নাম্বার 4, এই টাইপটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই একটু ভালো মতো দেখো। মধ্যবিন্দু যদি দেওয়া থাকে শীর্ষবিন্দু আমরা কেমনে বের করব? মধ্যবিন্দু দেওয়া থাকলে শীর্ষবিন্দু আমরা কেমনে বের করব? এখন তোমাকে দেওয়া আছে আসলে কি, খেয়াল করো, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। তো এখন আমাকে শীর্ষবিন্দুগুলো দেওয়া নাই, আমাকে দেওয়া আছে মধ্যবিন্দুগুলো। এটা ডি বিন্দু ধরলাম, ডি বিন্দু দেওয়া আছে তোমাকে ধরো x1, y1, ই বিন্দু দেওয়া আছে তোমাকে x2, y2, আর তোমাকে আরেকটা বিন্দু দেওয়া আছে এফ বিন্দু x3, y3 দেওয়া আছে।
ঠিক আছে? এখন তোমাকে হচ্ছে শীর্ষবিন্দুগুলো বের করতে হবে। এখান থেকে তোমাকে এ এর স্থানাঙ্ক বের করতে হবে, বি বের করতে হবে, এখান থেকে তোমাকে সি বের করতে হবে। তাহলে দেখো এইটাও মোটামুটি ইজি আছে, এটা জাস্ট আমি তোমাকে বলবো, কারণ এটা তুমি হচ্ছে ম্যানুয়ালি বের করতে গেলে এটা অনেকটুকু সময় চলে যায়। আমি তোমাকে একটা ট্রিক্স দেখাই দিব। সো এই ট্রিক্সটা একটু ভালো মতো দেখো, তাহলে তুমি খুব ইজিলি এই জিনিসগুলো বের করে ফেলতে পারবা। দেখো, সো এই বিন্দু যেটা আছে, এই বিন্দুটা কার কার সাথে কানেক্ট আছে দেখো তো, এই বিন্দুটা কার সাথে কানেক্ট আছে? এই বিন্দুটা কানেক্ট আছে x3-র সাথে, আবার x2-র সাথে কানেক্ট আছে এই বিন্দুটা, তাই না? তো যাদের সাথে কানেক্ট আছে, যাদের সাথে কানেক্ট আছে তাদের ভুজের যোগফল, ভুজ বের করবো কি দিয়ে? ভুজ দিয়ে। তাদের ভুজের যোগফল, যেমন এই বিন্দু কানেক্ট আছে এফ আর ই এর সাথে, এফ আর ই এর ভুজ নিলাম, কানেক্ট নাই কার সাথে? x1 এর সাথে, যার সাথে কানেক্ট নাই তাকে বিয়োগ করে দিলাম -x1। তো এটা হচ্ছে এ বিন্দুর ভুজ, কমা এ বিন্দুর কোটি কত আসবে? যাদের সাথে কানেক্ট আছে তাদের যোগফল, যার সাথে কানেক্ট নাই তার বিয়োগফল। তাহলে এটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক। আর বি বিন্দুর স্থানাঙ্ক তোমরা বলো, তোমরা বের করো দেখি, তোমরা বের করো, তোমরা বলো আমাকে কার সাথে কানেক্ট আছে? x1 আর x3-র সাথে, তাহলে x1 plus x3, connect নাই কার সাথে? x2 এর সাথে, তাহলে -x2, comma comma y1 plus y3 minus y2। তারপর যদি সি বিন্দুর স্থানাঙ্ক বলি, সি বিন্দুর কানেক্ট আছে কার সাথে? x1 x2-র সাথে, তাহলে এখান থেকে লিখতে পারবো x1 plus x2, connect নাই কার সাথে? x3-র সাথে, comma y1 plus y2 minus y3, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে আমরা আমাদের যদি মধ্যবিন্দু দেওয়া থাকে শীর্ষবিন্দু আমরা এইটা দিয়ে করব, ঠিক আছে? এইটা আমি এই ডিটেলসে খুব বেশি এক্সপ্লেন করি নাই, because যদি এটা ম্যানুয়ালি করতে যাও অনেক সময় লাগে, ঠিক আছে? শুধু শুধু টাইম নষ্ট করার দরকার নাই, তুমি জাস্ট এই ফর্মুলাটা ইউজ করে এগুলো তুমি ফর্মুলা হিসেবে কাউন্ট করতে পারো, ফর্মুলাটা ইউজ করে তুমি বের করে ফেলতে পারবা, বোঝা গেছে? সো এখানে আমরা হচ্ছে টোটাল চারটা টাইপ করছি আমাদের শীর্ষবিন্দু নির্ণয়ের। সো এই চারটা টাইপই তোমাদের আসলে বইতে আছে। এটা আমাদের 3.3 এর একটা কনসেপ্ট, শীর্ষবিন্দু নির্ণয়। তো আশা করি সবকিছু বুঝতে পারছো। যদি কোনো প্রবলেম হয় তোমরা কমেন্টে জানাইও, আমি ট্রাই করবো তোমাদের রিপ্লাইগুলো করার, ঠিক আছে? তো এরপর সরলরেখা আমাদের মোটামুটি এই প্লেলিস্টটা অনেক বেশি আপডেটেড একটা প্লেলিস্ট হচ্ছে। তো আশা করতেছি ক্লাসগুলো তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।